বাইরে ভাই সে ভিডিও ভাই, আর ভিডিও শেষ পর্যন্ত দেখলে পারা বুঝবেন ভাই গরিব মানুষ কাকে বলে আর মানুষ কতটা অসহায় হলে এভাবে
হ্যাঁ,
পরে পরে তোর জুতা সিলে লাগে বেটা, প্রত্যেক দিন জুতা সিলে বেটা, স্কুলের টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
চলতে পারে ভাই। ভিডিও দেখতে থাকেন ভাই,
আইতাছি আইতাছি, একটু ধরা।
এক জোড় জুতা কিনলে কি হয় বেটা, তোর কাকার খবর পাস না? তাড়াতাড়ি আয়।
আরে
কি হইলো? দূর বেটা, খালি তোর জুতা ছিঁড়ে যায়, সপ্তাহ তো তিনবার জুতা ছিঁড়ে বেটা। দে এই চল।
জুতাটা মেললাম মারলো, সেলাই কিনে নিতাম। এখন আমি কি করবো?
রোল নাম্বার এক, এ রোল নাম্বার এক কোথায়?
স্যার ও তো আসে নাই।
অত ভালো ছাত্র, প্রতিনিয়ত স্কুলে আসে, আজকে আসে নাই কেন?
স্যার ওর তো জুতা ছিঁড়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, বসো। রোল নাম্বার দুই,
ইয়ে স্যার।
রোল নাম্বার তিন।
ইয়ে স্যার।
কাকা
হ্যাঁ, তুই স্কুলে গেছস না?
কাকা, আমার তো স্কুলে যাওয়ানোর সময় জুতাটা ছিঁড়া গেছে, আমার একজন নতুন জুতা কিনা দেবা?
তোরে জুতা কিনা দিমু? আমার নিজের ভাই তো জুতা নাই, কয়দিন আগেই তো তোরে জুতা কিনা দিলাম। তোর আমি কইছি একশো দিন পড়ালেখা করার লাগতো না, আমার লোক হোটেলে কাম কর, কাম করে খা, পড়ালেখা করবা তুমি, পড়ালেখা করে ধনী হয়ে যাবা গা। তোর বাহে মরে যায় হেরে আমার ফালায় তুই গেছে বিপদ, নাহলে আমার কি এর বিপদ আছিল?
ভিডিও দেখতে থাকেন ভাই।
তোর লেগে আমার চিন্তা করুন লাগে। জুতা কিনা লগা যা, জুতা আমি কিনা দিবার পাইতাম না, জুতা কিনা পরে ভরগা।
ওই তো জুতাটা ওইখানে আছে, যাই তুলে নিয়ে যাই। আরে জুতা তো মুড়িতেই পড়ছি, তাড়াতাড়ি যাই। এই তো তুলে ফেলছি, যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই। আরে আমার আরেকটা জুতা গেল কই? এইখানেই তো রাইখা গেছিলাম।
এ আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার থাকলে ভাঙ্গা চোরা দিয়ে রাখতে পারেন বুটসা করে। আরে রাস্তায় দেখি সিরা জুতা পরে রইছে, থাক ফারি কামাই গেল, লই লই। এ আছে নাকি সেলো মেশিনের সিরা ফাটা পাইপ, কারেন্টের তার?
গতকালকে তোমাদেরকে যে বাড়ির কাজ দেওয়া হয়েছে সেটা বের করো।
স্যার আসি।
কি ব্যাপার হামজালা, তুমি এখন আসতেছো কেন? তোমার পায়ে জুতা কোথায়?
স্যার আমার পায়ে জুতা ছিঁড়ে গেছিল তো, তাই আমার আসতে দেরি হয়ে গেছে।
ও আচ্ছা ঠিক আছে, ভিতরে এসে বসো। এই তুমি এটা কি লিখছো? হ্যাঁ, এটা কোথা থেকে আসছে? আমি তোমাদেরকে এভাবে শিখাইছি? নাও হয় নাই। এ তোমারটা কোথায়?
কি মানুষ কতটা অসহায়, কত নিষ্ঠুর।
হানজালা,
সততা দেখছেন, সততা।
তুই এখানে হাত মুখ দিতেছস? স্যার তোর জুতা গিফট দিছে।
জুতা দিছে মানে? না না, আমি এই জুতা নিতে পারবো না। পরে যদি কাকা দেয়, কাকা গো কোন থেকে আমি চুরি করে আনছি, পরে আমারে বকা দিব। তোরা জাগা স্যারের কবি আমি জুতা নিতে পারবো না।
আচ্ছা, তাড়াতাড়ি স্কুলে চলে আয়। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কি জন্য?
স্যার, হানজালা জুতা নেয় নেই।
হানজালা জুতা নেই নাই? আচ্ছা ঠিক আছে, টেবিলে রেখে যাও। এইভাবে দিলে তো নিবে না। হুম, বুঝতে পারছি। আগামীকাল ক্লাসে একটা ব্যবস্থা করতে হবে।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি।
ভালো ভালো।
প্রাইজটা হচ্ছে এক জোড়া জুতা। আমি একটা অঙ্ক দিব, যে অঙ্কটা পারবে তার এই পুরস্কারটা দেওয়া হবে। সবাই বোর্ডের দিকে তাকাও আর খাতা বের করো। সমান সমান ইকুয়াল টু কত, এটা সবাই বের করো।
দুই দুগুণে আঠারো।
না, পারলাম না হামজালাকে জুতাগুলো দিতে। আচ্ছা, তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা, সবাই দেওয়া সম্ভব না, তাই তোমরা একটা কাজ করো, তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও। আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব। বুঝতে পারছো সবাই? লিখো। আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি। আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হানজালা। হানজালা, তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও। ঠিক আছে, যাও।
কি জীবন আর আমাদের কি জীবন, আমরা আল্লাহর কাছে শুকরিয়া দেখুন না।
স্যার, স্কুল ছুটি হয়ে গেছে, আপনি এখনো যান নাই আর কান্না করতেছেন কেন?
আসলে স্যার, আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে। বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে। তাই আমি তার নতুন জুতা কিনে দিচ্ছি, কিন্তু সে কোনোভাবে নেয়নি।
তারপর আমি ভাবলাম, যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র, তাই আমি একটি অঙ্ক দিলাম, যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতাটি গিফট করে দেব। কিন্তু স্যার, অঙ্কটি সবাই পারছে, তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম। আসলে এই লটারির মাধ্যমে হানজালা এই জুতাটি পাইছে।
আপনি এই জন্য কান্না করতেছেন?
না, আমি এর জন্য কান্না করতেছি না। আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে। ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পাক।